দীর্ঘদিনের পথ চলা ইতি টানলেন জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী ও ক্লোজআপ ওয়ান তারকা মৌসুমী আক্তার সালমা। স্বামী সানাউল্লাহ নূরে সাগরের সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে। পারস্পরিক সম্মতিতে তাদের ডিভোর্স সম্পূর্ণ হয়েছে বলে নিশ্চিত করেছেন সাগর নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক আবেগঘন পোস্টে সানাউল্লাহ নূরে সাগর তাদের বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত করেছে। দীর্ঘদিনের গুঞ্জনের অবসান ঘটিয়ে তিনি জানান, একে অপরের সঙ্গে মানসিক দূরত্ব এবং চিন্তাভাবনার অমিল হওয়ার কারণে তারা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিচ্ছেদ প্রসঙ্গে সাগর তার পোস্টে উল্লেখ করেন, কণ্ঠশিল্পী সালমার সঙ্গে তার দাম্পত্য জীবনের ইতি টেনেছি।